পুজোয় ব্যবসা করতে টাকা দিচ্ছে, বিনা সুদে টাকা দেবে মোদী সরকার। স্টল, দোকান, হাতের কাজ, এগুলো আপনারা জানলে অবশ্যই আবেদন করুন, টাকা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন স্কিমের কথা এখানে বলা হচ্ছে এবং এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে কেন্দ্রীয় সরকার চালু করেছে lakhpati didi yojana তথা lakhpati didi yojana. এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের স্বাবলম্বী হওয়ার জন্য সুবর্ণ সুযোগ করে দিয়েছে সরকার। এটি কোনো ভাতা বা অনুদান নয়, নিজের পায়ে দাঁড়িয়ে সংসার ও দেশের উন্নয়নে অংশ নিতে মহিলাদের উৎসাহ দিতে এই প্রকল্প। হয়তো এই প্রকল্পে মাসে মাসে ফ্রিতে টাকা পাওয়া যাবে না, তবে বিনা সুদে ঋণ নিয়ে নিজেদের ব্যবসা শুরু করে স্বাবলম্বী হতে পারেন। আজকের এই প্রতিবেদনে বিনা সুদে ঋণ তথা লোন উইদাউট ইন্টারেস্ট প্রকল্পের সুবিধা, আবেদন পদ্ধতি এবং এর গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করব। Lakhpati Didi Yojana interest free MSME business loan. 2023 সালের 15ই আগস্ট স্বাধীনতা দিবসে স্বাধীনতা প্রধানমন্ত্রী lakhpati didi yojana উদ্যোগের সূচনা করেন। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ পেতে পারেন। এটি গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলের মহিলাদের জন্য বিশেষভাবে উপকারী। এই প্রকল্পের মূল লক্ষ্য নারীদের আর্থিকভাবে স্বাধীন করা। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা ছোট ব্যবসা শুরু করতে পারেন, যেমন সেলাই, বিউটি পার্লার, খাদ্য উৎপাদন বা পশুপালনের মতো ঘরে বসে হাতের কাজ। এছাড়া দোকান, স্টল বা ব্যবসায়িক উদ্যোগ। এই স্কিমের অন্যতম আকর্ষণ হলো বিনা সুদের ঋণ সুবিধা তথা interest free MSME business loan. সাধারণত ব্যাংক থেকে লোন নিলে গ্যারেন্টার ও ঋণে সুদ দিতে হয়, কিন্তু এই প্রকল্পে সরকার সুদের দায়িত্ব নেয়। ফলে মহিলারা কোনো অতিরিক্ত আর্থিক বোঝা ছাড়াই ব্যবসায়িক ঋণ পরিশোধ করতে পারেন। এই উদ্যোগ ইতিমধ্যেই লক্ষ লক্ষ মহিলাদের জীবনে পরিবর্তন এনেছে। লাখপতি দিদি যোজনার সুবিধা। lakhpati didi yojana মহিলাদের জন্য একাধিক সুবিধা নিয়ে এসেছে, যেখানে বিনা সুদ ও বিনা বন্ধকে ঋণ দেওয়ার পাশাপাশি কাজের প্রশিক্ষণ ও ব্যবসায় সফল হওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও একাধিক সুবিধা রয়েছে। প্রথমত, এই প্রকল্পে মহিলারা 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ পান। এই ঋণের মাধ্যমে তারা নিজেদের পছন্দের ব্যবসা শুরু করতে পারেন। দ্বিতীয়ত, মহিলাদের দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করা হয়, যেমন এলইডি বাল্ব তৈরি, প্লাম্বিং বা ড্রোন চালানো। এছাড়াও এই স্কিম কম খরচে বিনা কভারেজের সুবিধা দেয়। সবচেয়ে বড় কথা, এই প্রকল্প মহিলাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং পরিবারের আর্থিক আবেদনে সহায়তা করে।
এই প্রকল্পের উদ্দেশ্য এবং লক্ষ্যমাত্রা। এই প্রকল্প মহিলাদের আর্থিক স্বাধীনতার পথে একটি বড় পদক্ষেপ। অনেক মহিলা যারা আর্থিক সংকটের কারণে ব্যবসা শুরু করতে পারতেন না, তারা এই ঋণের সাহায্যে নিজেদের স্বপ্ন পূরণ করছেন। প্রকল্পটি বিশেষভাবে গ্রামীণ মহিলাদের জন্য ডিজাইন করা হয়েছে। এটি তাদের ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধি এবং বাজারে প্রবেশের সুযোগ করে দেয়। মহিলারা এই প্রকল্পের মাধ্যমে শুধু নিজেদের নয়, পরিবারের অর্থনৈতিক অবস্থাও উন্নতি করতে পারেন। সরকারের লক্ষ্য হলো আগামী কয়েক বছরে 3 কোটি মহিলাকে এই প্রকল্পের আওতায় আনা। লাখপতি দিদি স্কিমে কারা আবেদনযোগ্য? আবেদনকারীকে অবশ্যই ভারতীয় স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হওয়া বাধ্যতামূলক। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরিতে থাকলে আবেদন করা যাবে না। বার্ষিক আয় 3 লক্ষ টাকার বেশি হলে আবেদন অযোগ্য বলে গণ্য হবে। এই শর্ত পূরণ করলে কোনো মহিলা এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। এবার আবেদন করতে হলে নিচের পদ্ধতিগুলো দেখে নিন। লাখপতি দিদি যোজনার আবেদন পদ্ধতি। প্রথমত আবেদনকারীকে একটি স্বনির্ভর গোষ্ঠী অর্থাৎ SHG-র সদস্য হতে হবে। এরপর আপনি যে ব্যবসা শুরু করতে চান তার একটি বিস্তারিত পরিকল্পনা পত্র তৈরি করতে হবে, অর্থাৎ প্রজেক্ট। এই পরিকল্পনায় উল্লেখ করতে হবে কিভাবে আপনি নিজে ঋণের টাকা ব্যবহার করবেন। আবেদনপত্র নিকটবর্তী ব্যাংক, মহিলা ও শিশু উন্নয়ন বিভাগ বা স্বনির্ভর গোষ্ঠী থেকে সংগ্রহ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় নথি যেমন Aadhaar card, PAN card, bank passbook, আয়ের সংশয়পত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথি। লাখপতি দিদি প্রকল্পে আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন। এর মধ্যে রয়েছে Aadhaar card, PAN card, bank অ্যাকাউন্টের বিবরণ, এছাড়াও পরিবারের বার্ষিক আয়ের সংশয়পত্র এবং পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। আবেদনকারীর পরিবারের কোনো সরকারি চাকরিজীবী থাকলে আবেদন গ্রহণযোগ্য হবে না। পরিবারের বার্ষিক আয় 3 লক্ষ টাকার কম হতে হবে। পারিবারিক আয়ের সংশয়পত্র জমা দিতে হবে। সম্পূর্ণ পূরণ করা ফর্ম ও সমস্ত নথি স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে সরকারি দপ্তরে জমা দিতে হবে। ঋণ পাওয়ার যোগ্য হলে শীঘ্রই যোগাযোগ করা হবে। Lakhpati Didi Yojana মহিলাদের আর্থিক স্বাধীনতার পথে একটি অন্যতম উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মহিলা ইতিমধ্যেই উপকৃত হয়েছেন। আপনিও যদি এই প্রকল্পের সুবিধা নিতে চান তাহলে স্বনির্ভর গোষ্ঠীতে যোগ দিয়ে আবেদন প্রক্রিয়া শুরু করুন। সঠিক নথি এবং ব্যবসায়িক পরিকল্পনা জমা দিলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঋণের টাকা জমা হবে। বিস্তারিত তথ্যের জন্য সরকারি ওয়েবসাইট বা নিকটবর্তী মহিলা ও শিশু উন্নয়ন বিভাগে যোগাযোগ করুন। এই প্রকল্পের মাধ্যমে আপনিও হয়ে উঠতে পারেন একজন সফল উদ্যোক্তা।